হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি, আজকে হলো পানিহাটি দণ্ড মহোৎসব, দধিচিড়া মহোৎসব। তো আজকে যাবো, অনেকদিন যাইনি আমরা কৃষ্ণ বলরাম মন্দির iskcon temple. তো আপনাদেরকে ভগবানের অপূর্ব সুন্দর শৃঙ্গার দর্শন করাবো, আর রাধা শ্যাম সুন্দর গৌরনিতাই কৃষ্ণ বলরামের। তো দেখুন এমনিতে তো রোদ উঠেছে, কিন্তু বাইরে গাড়িতে যেতে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, এত সুন্দর দিব্য একটা হাওয়া, কত ভালো লাগছে। তো বন্ধুরা দেখুন কত হাওয়া দিচ্ছে, আমরা আমার ওড়নাটা দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর, হ্যাঁ গাছের হাওয়া সকালবেলা। তো আমরা মন্দিরে গিয়ে আপনাকে ভগবানের অপূর্ব সুন্দর শৃঙ্গার দর্শন করাবো এবং ওখানে মন্দিরে আজকে প্রসাদ পাবো আমরা, তারপরে আসবো। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, হ্যাঁ অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, কারণ আমরা বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি প্রায়। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। হরি বল।
যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, বৃন্দাবন দর্শন এবং চুরাশি কোষ পরিক্রমা জন্মাষ্টমী রাধাষ্টমী উপলক্ষে বা ঝুলন পূর্ণিমা উপলক্ষে, তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে থাকা, বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল।
হরে krishna বন্ধুরা, দেখুন আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন কত সুন্দর, মাঝে মাঝে অনেক গাছও রয়েছে। আর এই সাইডটা দেখুন, এই সাইডে রয়েছে সুদামা কুটি, আপনাদের একবার দেখিয়েছিলাম। আর এছাড়াও রয়েছে মল্লুক পীঠ, এখানে একটা মন্দির রয়েছে, সেখানে হ্যাঁ রয়েছে এক মানে দেড় লক্ষের মতো শালগ্রাম ভগবান রয়েছে, একটা বড়, হ্যাঁ অনেক বড় একটা শেষ নাগ রয়েছে। তবে সেই শেষ নাগের মাঝখানে রয়েছে অনেক হ্যাঁ শালগ্রাম ভগবান। এটা এখন যাচ্ছি বন্ধুরা আমরা, এই যে এই প্রাচীরটা দেখছেন, এটা হচ্ছে নিধুবনের প্রাচীর। হ্যাঁ এখানে এখন প্রতিদিন দেখুন ভগবান শ্রীকৃষ্ণ আসেন, রাসলীলা করেন, রাধারানী এবং সমস্ত গোপীরা। এখানে যে বৃক্ষরা রয়েছে সব কিন্তু রাত্রেবেলা সমস্ত কিন্তু গোপী, সেই গোপী সেজে সবাই কিন্তু ভগবানের সাথে রাসলীলা করেন, নৃত্য করেন, তাই না? আর এই যে গলিটা দেখছেন, এগুলো সব কুঞ্জ গলি। হ্যাঁ বৃন্দাবনে একটা গান রয়েছে, কুঞ্জ গলি মে রাধে রাধে, প্রেম গলি মে রাধে রাধে। তো একদিন আপনাকে বৃন্দাবনে আমরা আগে দেখিয়েছিলাম, আবার দেখাবো আপনাদেরকে নিধিবনের ভেতরের হ্যাঁ ভিডিও দেখাবো। আর এখানে দেখুন অনেক এত কত গলি রয়েছে, তো এই সমস্ত গলিগুলোর সাইডে সাইডে অনেক দোকান রয়েছে। এনারা এই করেই কিন্তু ওনাদের জীবিকা নির্বাহ করেছেন। গোপী ড্রেসের দোকান, ব্লাউজ, ওপরে টপ, অনেকে দেখুন গোপালের ড্রেস, তুলসী মালা, হুম গোপালের মাথার মুকুট, হাতের চুড়ি, এরকম অনেক কিছু কিন্তু এরকম বিক্রি করেন এবং এই করেই তারা কিন্তু সংসার চালাচ্ছেন, জীবিকা নির্বাহ করেছেন, বৃন্দাবনে রয়েছেন। হ্যাঁ কত অনেকে মন্দিরে সেবা, আরও কত খাবারের দোকান, এইসব কিন্তু অনেকে করেন। আর দেখুন এই বৃক্ষটা চিরঘাট, তো আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো, চিরঘাটের কাহিনিটা বলবো। হ্যাঁ আগেও দেখেছিলাম, অনেকে আরও নতুন যারা রয়েছেন তাদের আমি আরেকবার দেখাবো আপনাদেরকে। তো এখন যমুনার পাশ দিয়ে আমরা যাব এবং এই সাইডে দেখুন, এই সাইডে কিন্তু যমুনা, এখানে পঞ্চ, এইটা হলো পঞ্চকোষ পরিক্রমা মার্গ। তো এই পরিক্রমা মার্গের পাশেই বন্ধুরা কিন্তু অনেক মন্দির রয়েছে, এক সাইডে যমুনা রয়েছে আর এক সাইডে মন্দির রয়েছে, এবং কিছু দূর যাওয়ার পরে আবার হুম আরও দু সাইডে অনেক ঘর বাড়ি রয়েছে, এরকম তো রয়েছে। এখন এই একটা মন্দির রয়েছে বৃন্দাবনে, এরকম অনেক মন্দির রয়েছে, হাজার হাজার মন্দির রয়েছে এবং সেই সমস্ত মন্দিরে অনেক ভক্তবৃন্দরা সেবাও করেন। হ্যাঁ তো এখানে দেখুন পরিক্রমা মার্গের পাশে এখানে অনেক কিন্তু গাড়ি, এখন কিন্তু অনেক ভক্তবৃন্দরা আসছেন, এত গরম তবুও কিন্তু দেখুন কত ভক্তবৃন্দরা বৃন্দাবনে দর্শনের জন্য আসছেন প্রতি মুহূর্তেই।
হুম
আমরা এখন বন্ধুরা যমুনার পাশ দিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আপনাদের iskcon মন্দিরে দেখাবো, সেখানে কত সুন্দর চারিদিকের পরিবেশটা আপনাদের দর্শন করাবো।
এখন আমরা আছি বন্ধুরা মদন মোহনের পাশ দিয়ে। তো দেখুন, জয় মদন রাধা মদন মোহন লাল কি জয়। তো এই মন্দির দেখুন আগে, হ্যাঁ, এখানে মদন মোহনের পাশ দিয়ে যমুনা মহারানী প্রবাহিত হতেন। আর এটা হলো লাল বলুয়া পাথর দিয়ে নির্মিত, দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আপনাদের মদন মোহন মন্দিরেরও আমরা আগে দেখিয়েছিলাম, আবার কখনো পরে দেখাবো ভিডিও। হ্যাঁ, তো এখানে দেখুন এক সাইডে কত সুন্দর গাছ রয়েছে, তাই না? পঞ্চকোশ পরিক্রমা মার্গে এরকম ছোটো ছোটো গাছ রয়েছে, যাতে পরিক্রমা করার সময় কোনো ভক্তবৃন্দদের কষ্ট না হয়। মাঝে মাঝে গাছের সুশীতল ছায়ায় তারা বসতে পারেন বা হ্যাঁ হেঁটে হেঁটে যান। আর এই যে দেখুন এটা কালিয়া দমন যে মন্দির রয়েছে সেটার এই যে বৃক্ষটার উপরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো বছরের পুরানো। তো এই বৃক্ষ থেকেই ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, সেই কালিয়ানাগের উপর লাফ দিয়েছিলেন এবং কালিয়ানাগকে দমন করেছিলেন, প্রহার করেছিলেন। কারণ বৃন্দাবনে হ্যাঁ সে কালিয়ার বিষে সমস্ত বৃন্দাবনবাসীর অসুবিধা হতো এবং পশু পক্ষী সবার অসুবিধা হতো, তাই কিন্তু তিনি কালিয়া নাগকে দমন করেছিলেন। অর্থাৎ তারপর কালিয়া নাগ কিন্তু বৃন্দাবনের বাইরে এসে এখন এক জায়গায় রয়েছেন, সেখানে কিন্তু কালিয়া নাগ এখনও পাথর হয়ে পাথর হয়ে গেছেন। ভগবান বলেছিলেন যে তুমি বাইরে যাবে এবং পেছন ফিরে তাকালে সেখানে তুমি পাথর হয়ে যাবে। তো বৃন্দাবনের বাইরে এরকম এক জায়গায় রয়েছে। আর দেখুন আমরা চলে এসেছি এখন iskcon গোশালাতে। তো আমরা হ্যাঁ গোশালার পাশ দিয়ে যাবো, কত গোমাতা এখানে রয়েছে। তো এখানে একটা বন্ধুরা নীলগাইও আছে, একবার আপনাদের দেখিয়েছিলাম, আবার কখনো যদি আমরা সুযোগ পাই তো নীলগাই দেখো। বলে নীলগাই দেখলে আমাদের সমস্ত মনের মানে ইচ্ছা পূরণ হয়।
হরে krishna বন্ধুরা, আমরা চলে এসেছি krishna বলরাম মন্দিরে। এখন আমাদের ভগবানের অপূর্ব সুন্দর শৃঙ্গার দর্শন করবো। অনেক ভক্তবন্ধুরা এসেছে এবং এখানে কিছু ভক্তবন্ধুরা মাতাজিরা রয়েছেন, তারা একই রকম ড্রেস পরে এসেছেন সকল। দেখুন এখানে কত ভক্তবন্ধুরা এসেছেন। আজকে যেহেতু পানিহাটি দণ্ড মহোৎসব, দধিচিড়া মহোৎসব, তো এখানে নিত্যানন্দ মহাপ্রভু যে রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিচ্ছেন সেই দৃশ্য করা হয়েছে এখানে, সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। কত সুন্দর দিব্য শৃঙ্গার হয়েছে ভগবানের আজকে অপূর্ব। রাধা শ্যাম সুন্দর গৌরনিতাই krishna বলরাম, আপনারা দেখতে থাকুন। আর দেখুন কত ভক্তবন্ধুরা এসেছে, দেখুন একবার। হরি বল, হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এখন বন্ধুরা আমরা মন্দিরের ভেতরে গিয়ে আপনাদেরকে রাধা শ্যামসুন্দর krishna বলরাম এবং গৌরনিতাইয়ের দিব্য শৃঙ্গার দর্শন করবো। আজকে রজনীগন্ধা দিয়ে ভগবানকে খুব সুন্দর শৃঙ্গার করা হয়েছে, কারণ যেহেতু এই পানিহাটি দণ্ড মহোৎসব, দধিচিড়া উৎসব, তো সেই জন্য দেখুন আজকের দিনে কী হয়েছিল, রঘুনাথ দাস গোস্বামীকে কী করেছিলেন নিত্যানন্দ মহাপ্রভু দণ্ড দিয়েছিলেন সবাইকে দই চিড়া খাওয়ানোর জন্য। হরি বল। তো এখানেও করা হয়েছে আজকে দধি চিড়ার প্রসাদ করা হয়েছে, আপনাদেরকে সেই প্রসাদও দর্শন করাবো যে আমরা দধি চিড়ার হ্যাঁ প্রসাদ পাচ্ছি সেটাও দেখাবো। আর এখানে এখন আপনাদেরকে মন্দিরে গিয়ে দর্শন করাবো হ্যাঁ যে ভগবানের কত সুন্দর দিব্য শৃঙ্গার হয়েছে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। অনেক ভক্তবন্ধুরা এসেছে।
হরে krishna বন্ধুরা, এখন পদ্ম ফুল গোলাপ ফুলের মালা নিয়ে নিয়েছি। রাধা শ্যাম দেবো, পুজো দিয়ে আসবো। তাহলে আপনাদেরকে ভগবান অপূর্ব সুন্দর শৃঙ্গার দর্শন করাবো। হরি বল।
कौन है कि डरिए नहीं भगवान। कहाँ फिर देवल जाता फूलवा आप नीचे देखबे ना किए थे सब पंडित संत।
হরে krishna বন্ধুরা, তোমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ভগবানের প্রসাদী মালা পেয়ে গেছি। হরি বল। এখানে দেখেন বন্ধুরা কত মাতাজিরা এসেছে একই ড্রেস পরে, এখানে ওনারা বসে আছে। অনেকে আসে এরকম প্রেম মন্দিরে একই ড্রেস পরে নৃত্য করে, তো ওনারা এখানে এসে বসে আছে। দেখুন হরি বল।
बाबा क्या बाबा हाँ ताके हाँ तो वीडियो लो हमारी भी ताके लो अरे ताके ना बाबा वीडियो ना रे वीडियो। अरे अरे ओए।
হরে krishna বন্ধুরা, আমরা চলে এসেছি এখন iskcon গোশালাতে। তো গোশালায় আমরা এখন প্রসাদ পাবো, আপনাদের দর্শন করবো। আর কি কি প্রসাদ হয়েছে দেখুন। এখানে কত সুন্দর কাগজ ফুলের গাছ রয়েছে, তাই না? গোলাপি কালার, দেখুন সবুজ একটা প্রকৃতির অঙ্গ। আর এই যে পিঙ্ক পিঙ্ক কালার কত সুন্দর দেখাচ্ছে দেখুন। হরি বল। তো এখানে চারিদিকে দেখুন বন্ধুরা কত গাছ রয়েছে, এই বৃক্ষগুলো কত কিন্তু ভাগ্যবান। দেখুন এনারাও কিন্তু কোনো মানে ঋষি বা মুনি, তার জন্যই কিন্তু এখানে বৃন্দাবনে স্থান পেয়েছেন এবং দেখুন সকল ভক্তদিকে কিন্তু ছায়া দান করছেন, তাই না? কত ছায়া এখানে, কত সুশীতল স্নিগ্ধ ছাদ, মানুষ বিশ্রাম করছে বসে থাকতে। দেখুন আপনাদের চারিদিকটা এখন একটু দেখায়।
এখানে দেখুন বন্ধুরা, iskcon গোশালাতে কত সুন্দর বৃক্ষ রয়েছে। আর এই যে মাঠটা দেখছেন, এটা পুরো, এটা নিচটা একদম সে ধুলির মতো বালি। তো এখানে যখন কোনো অনুষ্ঠান হয়, কোনো ফেস্টিভ্যাল হয়, হুম, কোনো আমাদের বৈষ্ণবজনে যারা মানে দেহ রেখেছেন সেই সমস্ত যাদের হ্যাঁ গুরুজনদের তিরোধান হয় বা হ্যাঁ আবির্ভাব হয়, তখন কিন্তু এখানে প্যান্ডেল করে অনেক ভক্তবৃন্দরা প্রসাদ পেতে পারে। তখন আমরা ভেতরে গিয়ে একদিকে দেখুন প্রভুজিদের লাইন রয়েছে, একদিকে মাতাজিদের লাইন। তো ভক্তবৃন্দ যারা আগে আসবে সেরকম করে প্রসাদ পায়। এখানে দেখুন প্রভুজিরা এক সাইডে বসে এবং মাতাজিরা এক সাইডে বসে এবং প্রসাদ পায়। অন্য সব দিন তো অন্ন প্রসাদ হয়, অন্ন রুটি সবজি হ্যাঁ থাকে, ডাল থাকে, হ্যাঁ কখনো শাক থাকে, এরকম চার পাঁচটা আইটেম থাকে। তো আজকে যেহেতু দধিচিড়া মহোৎসব, তো এখানে আজকেও কিন্তু দধিচিড়ার উৎসব করা হয়েছে, মানে দধিচিড়া। তো আপনাদের দেখাবো আজকে কী কী মহাপ্রসাদ হয়েছে। হুম, তো এখানে দেখুন এদিকে এক সাইডে মাতাজিদের লাইন রয়েছে, এক সাইডে প্রভুজিদের লাইন। তো আপনাকে একটু ধৈর্য সহকারে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলেই কিন্তু প্রসাদ পেতে পারবেন। এরকম রয়েছে বৃন্দাবনে iskcon গোশালাতে। হ্যাঁ, একটু মানে যে iskcon মন্দির রয়েছে সেখান থেকে একটু পাঁচ মিনিট হেঁটে এসেই কিন্তু গোশালা। আবার যারা পঞ্চকোষ পরিক্রমা মার্গ দিয়ে যাবেন তো আগে গোশালা পড়বে, পরিক্রমা মার্গের এক ডান সাইডেই রয়েছে গোশালা, এবং গোশালা থেকে আরও কিছু দূর পাঁচ মিনিট হেঁটে গেলেই রয়েছে আপনার krishna বলরাম মন্দির। তো সেখানে ভগবানকে দর্শন করতে পারবেন। সকালে সুন্দর হ্যাঁ মানে আরতি হয়, তারপরে আবার সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, কত সুন্দর কীর্তন। আর এখানে প্রসাদ পেতে পারবেন সকালবেলা এবং হুম মানে বিকেলবেলা তিনটের দিকে আবার হয়। সকালে একবার নটা থেকে হয় আপনার দশটা সাড়ে দশটা পর্যন্ত, আর বিকেল দিকে একবার তিনটে থেকে চারটা সাড়ে চারটা পর্যন্ত হয়, প্রায় এক দেড় ঘন্টা প্রসাদ হয় যেরকম ভক্ত থাকে। তো এখানে দেখুন প্রভুজিরা হ্যাঁ লাইন দিয়ে রয়েছেন। তো আমাদের এখন প্লেটে প্লেটে আমরা প্রসাদ নিয়ে নেবো। দেখুন কী কী দিয়েছে আজকে। একটা ছিল চিড়ের মহাপ্রসাদ, কলা দিয়ে মাখা, আর একটা রয়েছে যেটা আপনার একটা আমপাকা দই এবং হ্যাঁ গুড় চিড়ে এরকম একটা মাখা ছিল, একটা চিড়ের পোহা, চিড়েটাকে মশলা দিয়ে করা হয়েছিল, আর একটা চাটনি ছিল। তো এই প্রসাদগুলো পাওয়ার পর আবার দ্বিতীয় একটা কাউন্টার বসেছে দূরে, হ্যাঁ তো সেখানে রয়েছে খিচুড়ি প্রসাদ, সেখানেও কেউ নিয়ে আসতে পারে। তো ভালোই খুব সুন্দর আজকে আমরা দিব্য প্রসাদ হুম হয়েছিল, কারণ সবাই আপনার বাড়িতে দধিচিড়া পালন করবেন এবং পাশাপাশি ঘরে আপনার ভক্তবৃন্দ দিতে পারেন। আর যারা iskcon এ গেছেন ভালো, হ্যাঁ সেখানেও আপনার প্রসাদ পেতে পারবেন খুব সুন্দর। পানিহাটিতে যারা রয়েছেন তারা পানিহাটি গেলেও সেখানেও এত সুন্দর হ্যাঁ দিব্য পরিবেশ। তো আমরা এখন চিড়ের মহাপ্রসাদ গ্রহণ করলাম। আমরা সকালবেলায় গিয়েছিলাম, খুব সুন্দর। মাঝে মাঝে যাই, এবার অনেকদিন যাওয়া হয়নি, খুব গরম এখন বৃন্দাবনের মন্দিরে খুব গরম পড়েছে। এই মাসটা মোটামুটি গরম থাকবে, তারপরেই কিন্তু গরমটা আস্তে আস্তে কমে যায়। এবং জন্মাষ্টমী রাধাষ্টমীর সময় কিন্তু খুব ভিড় হয়, আর ঝুলন পূর্ণিমার সময় তো খুব ভিড়, আপনারা সেই সময় আসতে পারেন। তো সে তখন কি হয়, রাধাকৃষ্ণকে আপনারা দোলাতে পারবেন, ঝুলন দোলনায় থাকে রাধাকৃষ্ণ। আর খুব সুন্দর একটা চারিদিকে এত সুন্দর ফুলের দোলনা সাজানো হয়, খুব ভালো। হরি বল।
তো আমরা এখন বন্ধুরা বাড়ি যাবো। আজকে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভগবানের এত সুন্দর দিব্য দর্শন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। হরি বল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে বলুন রাধে রাধে। প্রভু আমাদের গাড়ি বের করবে। দেখুন এখানে বন্ধুরা, এখানে গাড়ি রাখার জায়গা রয়েছে, অনেক ভক্তবন্ধুরা এখানে গাড়ি রাখতে পারে। আর এখানে রয়েছে গাছের ছাওয়া রয়েছে, কত সুন্দর, তাই না? তো প্রভু এখন গাড়ি বের করে নিয়েছে, আমরা এখন গাড়ি করে যাবো। হরি বল।